সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি যেই প্রোডাক্টটা আপনি হচ্ছিল খুবই অল্প ইনভেস্ট করে আপনি ব্যবসা শুরু করে দিতে পারবেন। এই প্রোডাক্টটা হচ্ছিল I candy, অর্থাৎ আপনার চোখ চকলেট। বর্তমানে এই চোখ চকলেটটা যারাই নিয়ে ব্যবসা শুরু করছে শুধু তাদের কাছে সফলতার গল্প ছাড়া আর কিছুই নেই। কারণ এই চোখ চকলেটটা এমন একটা ভিন্ন ধর্মী এবং ডিফারেন্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যেটা বাংলাদেশের মানুষ আগে দেখেনি। তাই এই পণ্যটা নিয়ে যদি আপনার এলাকায় আপনি শুরু করেন তাহলে আমরা আশা রাখতে পারি যে একটা ধামাকাদার বিজনেস আপনি আপনার এলাকায় করতে পারবেন। কারণ এই ধরনের ডিফারেন্ট চকলেট কেউ কিন্তু আগে দেখেনি। সো প্রথম মার্কেটে এন্ট্রি করার যে একটা সুবিধা রয়েছে, এই সুবিধাটা আপনি এই চোখ চকলেট দিয়ে আপনি নিতে পারেন। এবং মার্কেটে যখন একটি ডিফারেন্ট এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে আপনি এন্ট্রি করবেন তখন কিন্তু আপনার সামনের বিজনেসের ক্যারিয়ারটা অনেক বেশি উজ্জ্বল হবে। অর্থাৎ আপনি যখন দোকানে কোনো ডিফারেন্ট প্রোডাক্ট প্রেজেন্ট করবেন এবং সেই প্রোডাক্টটা দোকানদাররা বিক্রি করে যখন ভালো প্রফিট করতে পারবে তখন কিন্তু আপনার উপরে একটা ভালো আত্মবিশ্বাস চলে আসবে। তখন আপনি যখন অন্যান্য প্রোডাক্ট তাদের সাথে ব্যবসা করতে যাবেন ওই জিনিসটা আপনার জন্য সহজ হবে। এবং এই আই ক্যান্ডিটা বা চোখ চকলেটটা যদি আপনার এলাকায় আপনি প্রথম নিয়ে শুরু করেন তাহলে কিন্তু সারা জীবনেও আর অন্য কেউ পাবে না। সুতরাং এটা কিন্তু একটা অপূর্ব সুযোগ আপনি বলতে পারেন। আপনারা যারা অনলাইনে কিভাবে ব্যবসা করা যায় বা কিসের ডিলারশিপ নিয়ে কাজ করা যায় আপনারা খোঁজাখুঁজি করেন, তাদের উদ্দেশ্যে বলছি এই ডিফারেন্ট ধর্মী এই প্রোডাক্টটা আপনার এলাকার রাজত্ব বা ডিলারশিপ আপনি নিয়ে নিন, তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে এবং আপনি এগিয়ে যেতে পারবেন। যারা আমাদের অনেক দিন ধরে ভিডিও দেখছেন এই প্রোডাক্টটা তাদের জন্য একটা সুন্দর একটা প্রোডাক্ট হতে পারে। এবং আপনারা কিন্তু চাইলে এটা ফুল টাইমের পাশাপাশি আপনারা পার্ট টাইম হিসেবে করেও একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। আপনি স্টুডেন্ট থাকতে পারেন, আপনি যে কোনো পেশায় জড়িত থাকতে পারেন, এমনকি কোথাও কোথাও মেয়েরাও কিন্তু উদ্যোগ নিয়ে এই প্রোডাক্টটা নিয়ে খুব সুন্দরভাবে আপনার ব্যবসা করছে। এটা খুবই সিম্পল, মাত্র আপনি যদি আপনার একটা কলেজ ব্যাগে মাত্র 10 থেকে 15 জার নিয়ে আপনি বের হন এবং প্রতি জারে যদি আপনি 30-40 টাকা করে প্রফিট করতে পারেন, 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনার হ্যান্ডসাম অ্যামাউন্টটা কিন্তু ইনকাম হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ প্রতি জারের লাভ হিসাব করলে দেখেন আপনি 10-15 জার বিক্রি করা আপনার জন্য প্রথমে একেবারে কোনো ব্যাপার না। এটা ডিফারেন্ট ধরনের চকলেট, এটা দোকানে দেখালেই সবাই নিয়ে নেবে, দোকানে দেখালেই সবাই নিয়ে নেবে। তো এটাতে আপনার এক এক জারে 30 পিস রয়েছে। আমরা এটা হচ্ছে হলো আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি ২০০ টাকা করে কিনতে পারবেন। আপনি মার্কেটে এটা ২৫০, ২৩০ বা ২৪০ এরকম রেটে আপনি সেল করবেন। দোকানদাররা প্রতি পিস ১০ টাকা করে আপনার ৩০০ টাকা এবং কোথাও কোথাও ১৫ টাকা করেও কিন্তু আপনার প্রতি পিস বিক্রয় হচ্ছে। তো এই প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের WhatsApp number দেওয়া আছে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আরও বিস্তারিত দেওয়া আছে কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ফোন কলে যোগাযোগ করা একটু টাফ হলে আপনি হচ্ছে হলো আমাদেরকে WhatsApp-এ মেসেজ করে রাখবেন, আমরা আপনাকে অ্যান্সার করে দেব। তা আপনাদের ব্যবসায়িক শুভকামনায় আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।